জলপাইগুড়ির ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টারের কর্ণধার শান্তনু শর্মার কাছ থেকে টাকা ফেরত ও কাজের দাবিতে আজ বুধবার জলপাইগুড়ি জেলা শাসকের দপ্তর এবং পুলিশ সুপারকে স্মারকলিপি দিল ভারতীয় জনতা পার্টি। এদিন ভারতীয় জনতা পার্টির তরফে দ্রুত টাকা ফেরতের দাবি জানানো হয়। উল্লেখ্য, গত বছরের উনিশে সেপ্টেম্বর জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়ার ভুয়ো দিশারি নার্সিং প্রশিক্ষণ সেন্টারে অভিযান চালিয়ে সেটি বন্ধ করে দেয় জেলা স্বাস্থ্য দপ্তর। এরপর উক্ত সেন্টারে প্রশিক্ষণ নেওয়া পড়ুয়ারা কোতোয়ালি থানায় অভিযোগ জানায় তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে মোটা টাকার বিনিময়ে। এরপর থেকে সেন্টারের কর্ণধার মূল অভিযুক্ত শান্তনু শর্মা পলাতক হয়ে যায়। পরে আদালতের নির্দেশে শান্তনু জেলা আদালতে আত্মসমর্পণ করে। বর্তমানে মূল অভিযুক্ত শান্তনু শর্মা এবং তার স্ত্রী দুজনেই জেল হেফাজতে রয়েছে। যদিও বিজেপি নেতা তথা আইনজীবী সৌজিত সিংয়ের দাবি, অভিযুক্তদের শুধু জেল হেফাজত হলেই সেটা পর্যাপ্ত নয়, তাদের কাছ থেকে টাকাগুলো উদ্ধার করতে হবে। টাকাগুলো কোথায়, তার প্রশ্ন। তার অভিযোগ, দুই তিন মাসের জেল হেফাজতের পর যদি অভিযুক্ত বেরিয়ে যায় কোটি কোটি টাকা লোপাট করে, এভাবে তো ক্রিমিনালদের উৎসাহিত করা হচ্ছে যে টাকা লোপাট করো, তিন তিন মাস জেলে থাকো, বেরিয়ে চলে আসো। টাকা উদ্ধারে পুলিশ কেন ব্যর্থ হচ্ছে, প্রশ্ন তোলেন সৌজিতবাবু। তিনি আরও বলেন, তারা এ নিয়ে আন্দোলন করবেন, দরকারে ডিএম অফিসের সামনে ধর্নায় বসবেন।
ডিএম এবং মাননীয় এসপি দুজনের কাছে দিচ্ছি, যেহেতু ব্যাপারটা রিলেটেড। কাজের যে সংস্থানের ব্যবস্থা করতে হবে সেটা ডিএম ম্যাডামের এখতিয়ারে পড়ে এবং প্রপার সেকশন দেওয়া এবং টাকা পয়সা যা লোপাট হয়েছে সেটাকে উদ্ধার করার জন্য সেটা এসপি এসপি করতে পারেন।
শান্তনু শর্মার এখন স্ট্যাটাস কি রয়েছে বর্তমানে?
পুলিশ শান্তু শর্মা তো বহুদিন তো পুলিশ তো পুলিশ তো আজকাল ধরতে পারে না কাউকে। হ্যাঁ, সব জায়গাতে সে আপনি শাহজাহানতে শুরু করে জলপাইগুড়ির তৃণমূল নেতা সবই আপনারা দেখেছেন, বলার অপেক্ষা রাখে না। সকলে গিয়ে একটা সময় পর যখন রাস্তা থাকে না, কোর্টে গিয়ে সারেন্ডার করে। শান্তু শর্মা তাই কোর্টে সারেন্ডার করছে, কিন্তু বক্তব্য হলো সারেন্ডার করছে, জেল হয়েছে স্বাভাবিক নিয়মে, সেটা যথেষ্ট নয়। তিন মাস থেকে দু মাস থেকে যদি কেউ একটা আসামি যে বেরিয়ে যায় এবং তার আগে দেখা যাচ্ছে সে কোটি কোটি টাকা লোপাট করে গেছে, টাকাগুলো কোথায়? তাহলে তো লোক ক্রাইম করবে, তাহলে তো লোক ক্রাইমে উৎসাহিত করা হচ্ছে ক্রিমিনালদের যে টাকা লোপাট করো, দুই তিন মাস জেলে থাকো, বেরিয়ে চলে আসো, সারা জীবনের চিন্তা নেই, কয়েক কোটি টাকা নিয়ে নিলাম। এই যে স্টোলেন প্রপার্টি, টাকা পয়সা নিচে তছরূপ হয়েছে, সেই টাকাগুলোকে তো উদ্ধার করতে হবে। সেই কেন পুলিশ কেন ব্যর্থ হচ্ছে, কেন পুলিশ পাচ্ছে না?
আগামী দিনে এই সুরাহাগুলো
আন্দোলন করবো অবিলম্বে যদি না হয়। আমি খুব অল্প সময় বলছি, আমি জেলা সভাপতির সাথে আলোচনা করে আমরা সকলে এসেছি এখানে, প্রতিনিধি দল আজকে এসেছি ডেপুটেশন দিতে। যদি অবিলম্বে এর কোনো ব্যবস্থা না হয় আমরা এসে এখানে ধর্ণা ব্যবস্থা করবো, ডিএমের সামনে একদম অবরোধ করে দেবো রাস্তাঘাট। এই আন্দোলন।
আপনার নাম আর।